হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজ হচ্ছে 14 তারিখ, কাল তো 15 তারিখ পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ উপলক্ষে কিছু শপিং করেছিলাম। তো যখন শপিং করতে গেছিলাম তো তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজ তোমাদের দেখিয়ে দিই যে কী কী কেনাকাটি করেছি, কার কার জন্য কেনাকাটি করেছি। তো চলো তোমাদের দেখাই। তো দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি দেখাতে, চলো এক এক করে তোমাদের দেখাই। ফার্স্টেই হচ্ছে দেখাচ্ছি হচ্ছে আমার দাদার ছেলেটা, মানে আমাদের ছোট্ট পুচকু, মানে আমি যাকে পত বলে ডাকি। তো আমাদের পতর জন্য কী কী কিনেছি সেটা ফার্স্টে দেখাই। তো দেখো পতর জন্য এই একটা গেঞ্জি কিনেছি, টি শার্ট। ছোট্টদের জিনিসগুলো না খুব ভালো লাগে দেখতে। এই একটা, আর এই আরও একটা আছে, এই একটা, এইটা সব থেকে সুন্দর লাগছে আমার কাছে, এই একটা আর এই একটা, তিনটে, এই তিনটে নিয়েছি, এই একটা, এইটা আর এটা। এগুলো হচ্ছে আমার পতর জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর কিনেছি দুটো প্যান্ট, এই একটা রেড আর এই একটা, এটা ব্ল্যাক ঠিক না, একটু চকলেট চকলেট টাইপের, ক্যামেরাতে হয়তো ব্ল্যাক লাগছে। এটা আমাদের পতর জন্য শপিং হয়েছে। ও হ্যাঁ, পতর জন্য আরও দুটো মানে বাড়ি পরার মতো স্যান্ডো গেঞ্জি টাইপের আরও দুটো কিনেছি। তো ওগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে আমাদের পতর জন্য আরও দুটো স্যান্ডো গেঞ্জি কিনেছি, বাড়িতে নর্মাল সবসময় পরবে তার জন্য।
তো দেখো এই যে একটা রেড আর একটা হচ্ছে এই যে কচি কলা পাতা কালারের। তো আমার কাছে এইটা বেশি সুন্দর লাগছে, তো এটা পরলে পতকে খুব ভালো লাগবে, যেহেতু ফর্সা, তো খুব সুন্দর লাগবে এটা। দুটোই ভালো লাগছে, কিন্তু এটা একটু বেশিই ভালো লাগছে এই গ্রিনটা। তো পত শপিং তো তোমরা দেখলেই, আমার দাদার ছেলের, তো আজকেই দিয়ে দেবো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এতদিন ধরে দেখাতে পারছিলাম না, তোমরা তো দেখছোই কদিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো এরপরে দেখাই। আর এটা একটা ফ্রক, এই দেখো এটা একটা ফ্রক, ছোট্ট, মানে এটা ওই যে বাটি প্রিন্টের ছাপা, বাটি প্রিন্ট টাইপের ফ্রকটা। এটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চার জন্য এনেছি। মানে তোমাদের তো সেদিন দেখিয়েছিলাম যে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, মানে আমরা আগে যেখানে থাকতাম, তো আমরা তো ভাড়া থাকি, তো আমরা আগে যেখানে ভাড়া থাকতাম, যেই বাড়িতে থাকতাম, যেই বাড়িতে মাম্মাম হয়েছে, তো সেই বাড়িরই একটা পুচকু হয়েছে ওনার, মানে ওনার মেয়ের মেয়ে হয়েছে, তো তার জন্য এই জামাটা এনেছি। ওর নাম রাই, তো রায়ের জন্য এই জামাটা এনেছি। কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার মাম্মামের জন্য এই ফ্রকটা এনেছি, এই যে এই হলুদ ফ্রকটা সবসময় বাড়িতে পরবে এরকম, কালকের দিনটা পরবে পয়লা বৈশাখের দিন, তারপর বাড়িতে পরতে টরতে যায় পরে যেতে পারবে সুন্দর। এই যে একটু ওর গায়ে বড় হবে, তো সেলাই করে নেবো, একটু ঠিক হয়ে যাবে। এই যে কিন্তু খুব সুন্দর ফ্রকটা, খুব ভালো লাগছে দেখতে। এই যে মাম্মামের জন্য ফ্রকটা। আর মাম্মামের জন্য দুটো প্যান্ট এনেছি, সবসময় বাড়িতে পরেও এই প্যান্টগুলো বাড়িতে পরে থাকে সবসময়। এই যে এই দেখো এই একটা কালার, এই কালারটা খুব সুন্দর লাগছে, এই একটা কালার আর এই একটা কালার, এই দুটো প্যান্ট এনেছি মাম্মামের জন্য।
আর মাম্মামের জন্য এই একটা 3/4 জিন্স কিনেছি, এই যে দেখো, এই যে, এই যে মামামের সব ফুল জিন্স, পুজোতে অনেক ফুল জিন্স নিয়েছে, পুজোর পরেও ফুল জিন্স কিনে দিয়েছি অনেক। তো ভাবলাম একটা 3/4 জিন্স কিনে দিই। তো ওর আগে 3/4 জিন্সটা ছোট হয়ে গেছে, তো এখন যেহেতু মামাম অনেকটাই লম্বা হয়ে গেছে, তো ওই জিন্সগুলো ঠিকঠাক এখন হচ্ছে না, আর সবসময় ফুল জিন্স পরতেও চায় না, এই জন্য এই 3/4 জিন্সটা দিলাম। তো আর কিনেছি হচ্ছে, আর কেমন হয়েছে তোমরা জানিও জিন্সটা। মামামের এই জিন্সটা খুব পছন্দ হয়েছে। মামাম জানো তো অত ফ্রক পছন্দ করে না, মামাম একটু জিন্স টপ পছন্দ করে বা hot pant top, hot pant midi এইগুলো পছন্দ করে। মামাম ফ্রকটা অতটা পছন্দ করে না, তবুও বাড়িতে এখন বলি বলে একটু পরে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এই কুর্তিটা হচ্ছে, এই যে এই কুর্তিটা হচ্ছে বোনের জন্য নিয়েছি। বনু জিন্স টিন্স পরে, তো জিন্সের সাথে এই কুর্তিটা পরতে পারবে। এই যে, এই যে পিঙ্ক কালার, এই যে বনুকে বেশ ভালোই লাগবে। বনু যেহেতু জিন্স পরে, তো ওর এই কালারের নেই কুর্তি, তো ভাবলাম এই কালার কুর্তি একটা দিই, ওকে ভালো লাগবে। আর তারপর হচ্ছে তোমরা জানিও যে কুর্তিটাও কেমন হয়েছে বনুর জন্য। আর এই শাড়িটা খুলে দেখাই তোমাদের। এই দেখো, এই যে এইটা হচ্ছে বটল গ্রিন কালারের একটা হ্যান্ডলুম শাড়ি, মানে হ্যান্ডলুম মনে হয়, আমি ঠিক জানি না, হ্যান্ডলুমই তো মনে হয়, তোমরা জানলে কমেন্টে জানিও। এই শাড়িটা হচ্ছে তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে। তো ভাবছি পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে পরবো। তো কেমন হয়েছে শাড়িটাও তোমরা জানিও অবশ্যই।
আর হচ্ছে আরও কেনাকাটি করেছিলাম আমার শ্বশুরবাড়ির জন্য, তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমার জায়ের ছেলের জন্য গেঞ্জি আর প্যান্ট কিনেছিলাম, তো দিয়ে দিয়েছি। আর আমার যাদের এখন আর দিইনি, আমার যাদের হচ্ছে কদিন আগে জন্মদিন গেল, তো তখন শাড়ি দিয়েছিলাম ভালো, তো এখন আর কিছু দিইনি তার জন্য। তো জায়ের ছেলেদের দিয়ে দিয়েছি দুজনকে। তা সেটা যেহেতু দিয়ে দিয়েছি, সেদিন গেছিলাম, ওই যে আমার শ্বশুরের বাৎসরিক কাজ ছিল, তো সেদিন গেছিলাম, সেদিন ওরাও দিয়েছে আর মাম্মামকে, আর আমিও কিন্তু দিয়ে দিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো ওরা মাম্মামকে কী দিয়েছে সেগুলো দেখাই। দেখো এই যে এটা আমার বড় যা দিয়েছে, এই যে এই দেখো একটা গেঞ্জির ফ্রক টাইপের, মাম্মামের খুব পছন্দ হয়েছে। এই যে এটা আমার বড় যা দিয়েছে, মানে ওর জেম্মা দিয়েছে, কেমন হয়েছে জানিও। আর এটা হচ্ছে আমার মেজো যা দিয়েছে এই টপটা, এই যে এটা হচ্ছে আমার মেজো যা দিয়েছে, মানে হচ্ছে আমার মাম্মাম মেজোমা বলে, মানে কাকি, ওরও মানে ছোট জেম্মা হয়, এটা বড় জেম্মা ছোট জেম্মা, তো মাম্মাম হচ্ছে মেজোমা বলে ডাকে। তো আমার মেজো যা এটা দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে, সব জামা কাপড়গুলো কেমন হয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু কিনিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের অনেক গেঞ্জি আছে, তো টি শার্ট শার্ট সবই আছে তোমাদের দাদা ভাই। তো তোমাদের দাদা ভাই বলেছে যে যখন শপিং করতে যাচ্ছিলাম তখন বলেছে যে আমার জন্য কিছু নেবে না, আমার যেহেতু অনেক আছে টি শার্ট, তো কিছু নিও না, তো তাই জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু নেওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাইকে কদিন আগেই একটা জিন্স আর পাঞ্জাবি কিনে দিয়েছিলাম, তো সেই জন্য এখন আর কিছু নেয়নি তোমাদের দাদা ভাই। তো এগুলোই হচ্ছে এই পয়লা বৈশাখ উপলক্ষে শপিং করেছিলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন হচ্ছে সবগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ও, আর তোমাদের তো বলতে ভুলেই গেছি, আমার বৌদিকেও একটা শাড়ি দিয়েছি। তো বৌদির সামনে কিছুদিন আগেই জন্মদিন ছিল আর বিবাহবার্ষিকী ছিল, তখন দেয়া হয়নি বৌদিকে, তো সেই উপলক্ষে দিয়ে দিয়েছিলাম বৌদিকে একটা শাড়ি। আর দুই যাকে যেই শাড়ি দিয়েছি বৌদিকেও সেই শাড়িই দিয়েছি সেম। তো এই জন্য মানে কদিন আগেই দিয়েছি। তো এটা পয়লা বৈশাখ উপলক্ষে না।
দেখো, এখানে শাড়ির ছবিটা দিয়ে দিলাম। তো এই যে শাড়িটা দেখছো, এই শাড়ি আমি আমার বৌদিকে আর আমার দুই জাকে দিয়েছি জন্মদিন আর বিবাহবার্ষিকী উপলক্ষে।
আর হচ্ছে আমার বৌদি আর আমার বড় জায়ের শাড়ির কালারটা সেম ছিল, তুতে কালার। আর আমার মেজো জায়ের শাড়ির কালারটা একটু পার্পেল ধরনের ছিল। তো তিনজনেরই সেম শাড়ি, কিন্তু মেজো জায়ের কালারটা একটু অন্যরকম, মানে পার্পেল ধরনের। তো তিনটে শাড়ি খুবই ভালো লাগছিল। আর তিনজনকেই কিন্তু জন্মদিন আর বিবাহবার্ষিকী উপলক্ষেই শাড়িটা দেওয়া হয়েছে, কারণ মেজো জায়ের যখন জন্মদিন আর ছিল তখনও যেতে পারিনি, আর যখন বিবাহবার্ষিকী ছিল তখনও যেতে পারিনি। মেজো জায়ের জন্মদিনের সময় মাম্মামের হচ্ছে চোখে ইনফেকশান হয়েছিল, আর বিবাহবার্ষিকীও যখন ছিল, মানে জন্মদিন আর বিবাহবার্ষিকী পরপরই ছিল, তো মাম্মামের চোখে তখন ইনফেকশান ছিল। তো মাম্মামের বাড়ি থেকে বেরোনো বন্ধ ছিল, মানে বাইরের হাওয়া রোদ্দুর লাগানো বন্ধ ছিল, এই জন্য যেতে পারিনি। আর আমার বড় জায়ের জন্মদিনে গেছিলাম, তো তখন শাড়িটা নিয়ে গেছিলাম। তো বিবাহবার্ষিকী যাইনি বড় জায়ের, কিন্তু জন্মদিনে গেছিলাম, তো তখন বড় জা মেজো জা দুজনের জন্যই নিয়ে গেছিলাম শাড়িটা। আর আমার বৌদিকেও জন্মদিন আর বিবাহবার্ষিকীতে দেওয়া হয়নি তখন, কারণ যেতে পারিনি, বললামই তো মাম্মামের চোখের জন্য কোথাও যেতে পারিনি তখন। তো তাই জন্য পরে এই শাড়িটা জন্মদিন আর বিবাহবার্ষিকী উপলক্ষে, মানে জন্মদিনে একটা কিছু দিতাম, আবার বিবাহবার্ষিকীতেও একটা কিছু দিতাম, তো দুটো উপলক্ষে তো একটা ভালো শাড়ি দিয়ে দিলাম ওদেরকে, তিনজনকে। তো ওদের খুব পছন্দ হয়েছে শাড়িগুলো। আর তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই জানিও কমেন্টে। তো চলো, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ভিডিওটা পোস্ট করতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তো চলো, আজকের মতো এখানেই টাটা। কাল একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।